এই নিয়েছে ওই নিল যা, কান নিয়েছে চিলে, চিলের পিছে ঘুরছি মরে আমরা সবাই মিলে। দিন দুপুরে জ্যান্ত আহা কানটা গেল উড়ে, কান না পেলে চার দেয়ালে মরবো মাথা খুঁড়ে। কান গেলে আর মুখের পাড়ায় থাকলো কি হে বলো, কানের শোকে আজকে সবাই মিটিং করি চলো। যাচ্ছে গেল সবই গেল, জাত মেরেছে চিলে, পাজি চিলের ভূত ছাড়াবো লাথি জুতো কিলে। সুধী সমাজ শুনুন বলি এই রেখেছি বাজি, যে জন সাধের কান নিয়েছে জান নেব তার আজি। মিটিং হলো ফিটিং হলো, কান মেলে না তবু, ডানে বায়ে ছুটে বেড়াই মেলান যদি প্রভু। ছুটতে দেখে ছোট্ট ছেলে বলল, কেন মিছে কানের খোঁজে মরছ ঘুরে সোনার চিলের পিছে? নেইকো খালে নেইকো বিলে নেইকো মাঠে গাছে, কান যেখানে ছিল আগে সেখানটাতেই আছে। ঠিক বলেছে চিল তবে কি নয়কো কানের জম, বৃথায় মাথার ঘাম ফেলেছি পণ্ড হলো শ্রম।